একটা গার্মেন্টসের শ্রমিকের সাথে সেই কোম্পানির চেয়ারম্যান তাকে বাসায় ডেকে নিয়ে ধর্ষণ করে, আর এক কবুতরকে একটা বিড়াল মেরে খেয়ে ফেলে, এক বুড়ো মহিলা মারা যায়। এগুলো কি শুধু সাধারণ কোনো গল্প? এর ভিতর কি অন্য কোনো কারণ আছে? চলুন আজকের এই ওয়েব ফিল্মে জেনে নেই। এই গল্পের শুরুতেই আমরা এক পাগলকে দেখতে পাই। ওইদিকে দেখা যায় সব দোকানপাট সবাই আটকে দেয়। এর কারণ হলো তখন সূর্যগ্রহণ হচ্ছিল, আর যেটাকে সবাই অশুভ মনে করে। এ কারণে কেউ কোরআন পড়ছিল, কেউ বা নামাজ পড়ছিল। তবে পাগল লোকটা সেটা দেখে অনেক খুশি হয়, এমন খুশি যেন সে জীবনেও হয়নি, এবং সে নাচতে থাকে। তখন আমরা রুমালিকে দেখতে পাই, তার শাশুড়ি তাকে অজু করে নামাজ পড়তে বলে, কারণ উনি মনে করেন মানুষের যখন পাপ কাজ বেড়ে যায় তখন উপরওয়ালা সূর্যগ্রহণের মাধ্যমে তাদের হুঁশিয়ার করে, যাতে মানুষ পাপ কাজ ছেড়ে ভালো হয়ে যায়। এখানে রুমালির শাশুড়ি কোমায় চলে যাওয়ার কারণে নড়াচড়া করতে পারেন না, বিছানায় প্রস্রাব করলে সেখানেই তাকে থাকতে হয়। তবে রুমালি তার শাশুড়ির সব কথা শোনে, তাকে যত্ন করে, যেমনটা গ্রামের নারীরা করে থাকে। তাই সে অজু করতে যায়। অজু শেষ হতেই সূর্যগ্রহণ কেটে যায়। এতে রুমালি অনেক খুশি হয়। পরে ঘটনাটা শহরে চলে যায়। সেখানে মুকুলকে দেখা যায়। মুকুল আসলে সেলিম সাহেবের বাসায় কাজ করে। ও সেলিম সাহেবের পায়ে মালিশ করছিল। তখন সেলিম সাহেব বলেন, একবার সূর্যগ্রহণ হলো, এর 3 মাস পর আরেকবার সূর্যগ্রহণ হবে। তবে তিনি বলেন প্রায় 250 বছর আগে একবার পূর্ণ সূর্যগ্রহণ হয়েছিল। তখন 6 মাসের মধ্যেই ব্রিটেনের 3 জন রাজা মারা যায়। এ কারণে ব্রিটেনবাসীরা তার মতে পূর্ণ সূর্যগ্রহণকে অশুভ মনে করে এবং ওনার মতে আমাদের দেশ থেকে শুরু করে সব দেশই এটিকে অশুভ মনে করে। তবে মুকুল বলে, স্যার, মদিনায় একবার পূর্ণ সূর্যগ্রহণ হয়েছিল। তখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক খবর আসলো, তার ছেলে ইব্রাহিম গুরুতর অসুস্থ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকটা কেঁপে উঠল। তিনি তখন সেখানে গিয়ে তাকে কোলে নিলেন এবং নবীজির কোলেই ইব্রাহিমের মৃত্যু হয়। এতে নবীজি অনেক কষ্ট পেয়েছিলেন, কারণ ইব্রাহিমই ছিল তার সর্বশেষ পুত্র। তখন সাহাবীরা বলল যে ইব্রাহিমের মৃত্যুর সাথে সূর্যগ্রহণের সম্পর্ক রয়েছে। তখন নবীজি তাদের বলেছিলেন, চন্দ্র সূর্য হলো আল্লাহর সৃষ্টি, এদের কোনো ক্ষমতা নেই, এর জন্ম মৃত্যুর সাথে কোনো সম্পর্ক নেই। তবে তোমরা এটা দেখলে বেশি বেশি আল্লাহকে স্মরণ করবে। সেলিম সাহেব বলেন, তোমার সাথে কথা বলে মজা নেই, সবকিছুর মধ্যেই তুমি ধর্মকে টেনে আনতে হয় নাকি? আর তখন দেখা যায় সেলিম সাহেবের ছেলে ফোন করে। মুকুল বলে, স্যার আপনার একটাই তো ছেলে, সবকিছু মেনে নেন। আসলে সেলিম সাহেব তার ছেলেকে বাসা থেকে বের করে দিয়েছে, আর মুকুল তার বাসায় এখানে কাজ করে। তাকে রান্না বান্না থেকে শুরু করে বিছানা গোছানো, থালা বাসন মাজা সব কাজই তাকে করতে হয়। আজ কাজ শেষে বেতনও দিয়ে দেয়। মুকুল তখন বাসে করে তার বাসায় গিয়ে ঘুমিয়ে পড়ে। সকালে ও ব্রাশ করে টাকা হিসেব করে সেখান থেকে 17,000 টাকা পায়, অর্থাৎ ও প্রতি মাসে 17,000 টাকা বেতন পায়।
আর ও সেটাকে দুই ভাগ করে সেখানে ৮,০০০ টাকা নিজের কাছে রেখে দেয়। বাকি ৯,০০০ টাকা ও পাঠাতে গিয়ে সেখানে মুকুল আবার ৮,০০০ টাকা পাঠায় আর এক চিঠি পাঠিয়ে দেয়। ওইদিকে মুকুলের স্ত্রী চিঠি পেয়ে বুঝতে পারে যে মুকুলের মোবাইল নষ্ট হয়ে গেছে, তাই ও কল দিতে পারছে না। মুকুলের মা বলে তার ছেলে প্রত্যেক মাসে ১২,০০০ টাকা পাঠায়, এত কম পাঠানোর কথা নয়, তার ছেলের কিছু হয়নি তো আবার। এতে মুকুলের স্ত্রী চিন্তায় পড়ে যায়। মুকুলের মা বলে আল্লাহ কেন তাকে উঠিয়ে দেয় না, কারণ তিনি অনেক গুরুতর অসুস্থ এবং অনেক বছর ধরে বিছানায় পড়ে আছেন। পরদিন দেখা যায় মুকুল এক মেয়েকে দেখতে পায়, তাকে মুকুলের অনেক ভালো লাগে। বউ থাকতে অন্য মেয়েকে, এটা আসলে বোঝা অনেক কঠিন। যাই হোক, সেটা আমরা পরে জানতে পারবো। বিকালে রাতুল তার বাবার কাছে গিয়ে বলে সে ড্রাগস মদ ছেড়ে দিয়েছে, আর এটাও বলে তুমি এতিমখানায় টাকা দিবে তা তো ভালো, তবে তুমি তোমার ছেলেকে বঞ্চিত করছো। সেলিম সাহেব বলে ঠিক আছে, তুমি তাহলে বাসায় চলে আসো, তাহলেই সব পাবে। রাতুল বলে কালই ও বাসায় আসছে, তবে আজ ওর ৫ লক্ষ টাকা লাগবে। শুনে সেলিম সাহেব মুকুলকে ডেকে বলে কুকুরের লেজ কখনো সোজা হয় না। রাতুল বলে রাইট, আর ও নেশা করে। বলে আমি যদি কুকুর হই তাহলে তুমি হলো ডেডি কুকুর। এই জন্য সেলিম সাহেব তাকে জোরে এক চড় মারে। তখন রাতুল তাকে মারতে আসলে মুকুল তখন রাতুলকে ধরে সেখান থেকে বের করে দেয়। দেখা যায় মুকুলের বউ সেই পাগলকে খাবার খাওয়াচ্ছে, আর সেটা তার শাশুড়ি দেখে ফেলে। বলে আমার ছেলে টাকা পাঠায় পাগলকে খাওয়ানোর জন্য, এজন্যই ছেলে কম টাকা পাঠায়। বলে এদিকে আস, দোয়া করে দেই। রুমালি যখন মাথা নিচু করে তখন তার চুল টেনে ছিঁড়ে ফেলে আর তার শাশুড়ি হাসতে থাকে। এখানে অন্য ধরনের মেয়ে হলে কি যে হতো, এমনিতে তার শাশুড়ি উঠতে পারে না, তার মধ্যে আবার এত দেমাগ। পরদিন মুকুল আবারও শাপলাকে দেখতে পায়, ওর পাশ দিয়ে চলে যায়। শাপলা গার্মেন্টসে কাজ করে। ওকে জিএম স্যার ডাকলে কোম্পানির চেয়ারম্যানের সাথে তাকে দেখা করায়। শাপলা ভালো কাজ করায় চেয়ারম্যান তার প্রশংসা করে। শাপলা বাসায় গেলে সেখানে এক নেতাকে আমরা দেখতে পাই যে আসলে রাজনীতি করে। সে শাপলার বাসায় এসে বিয়ের প্রস্তাব দিয়ে যায়। এর পরদিন মুকুল একটা কবুতর পায় যার গায়ে আঘাত পাওয়া, অর্থাৎ রক্ত টলমল করে পড়ছিল। তো মুকুল সেই কবুতরটি তার খাঁচার ভিতর রেখে দেয়। এরপরে আমরা রাতুলকে দেখতে পাই, ও একজনের সাথে নেশা করে। সে বলে টাকা আনছস নাকি? আসলে এই ছেলেটাই রাতুলের কাছে টাকা পায়। আর সে বলে তোর বাবার অনেক টাকা, তোর বাবা না থাকলে তো সবই তোর। তখন রাতুল একটু চিন্তা করে। এরপরে রুমালির সাথে তার প্রতিবেশী মহিলা রহিমার দেখা হয়। রহিমা তখন রুমালির জামাইয়ের কথা জিজ্ঞাসা করে। তখন রুমালি বলে মুকুল তাকে চিঠি দিছিল। তখন রহিমা বলে ১ টাকা খরচ কইরা ও তো কারো নাম্বার দিয়ে কল দিতে পারতো। রুমালি তখন ভাবে সত্যি তো ১ টাকা দিয়ে তো কোনো একটা মোবাইলের দোকান থেকে তাকে কল দিতে পারতো। পরদিন দেখা যায় মুকুল তান্ত্রিক বশীকরণ পোস্টারগুলো দেখছিল। তখন শাপলা তার সেখান দিয়ে চলে যায়। এক চুড়ি কিনতে গিয়ে দাম বেশি হওয়ায় না কিনে সেখান থেকে চলে যায়। তখন মুকুল সেই চুড়ি কিনে নেয়, কিন্তু সেখানে সেই টুটুল শাপলাকে বলে।
গার্মেন্টসের লেবারও এখন নিজেকে নায়িকা মনে করে। কি দিনকাল যে আসলো। এটা মুকুল দেখছিল। শাপলা সেখান থেকে চলে যায়, কিন্তু মুকুল এটা দেখে ও সহ্য করতে পারছিল না। সামনে এক ইট দেখতে পায়, ও ইট দিয়ে মারবে, কিন্তু ও ইটের সাথে লেগে তাকে আঘাত করে ফেলে। বলে সাপও মরলো আর লাঠিও ভাঙলো না। মুকুল ভুল হয়েছে বলে সেখান থেকে চলে যায়। রিমালি তখন এক চিঠি লেখে, সেখানে বলে আগে প্রতি শুক্রবার কথা বলতেন, একটা বার তো দোকানে ফোন নাম্বার থেকে ফোন দিতে পারতেন। লিখে ও কাঁদতে থাকে। সেটা পরে মুকুলেরও অনেক খারাপ লাগে। দেখা যায় সিকিউরিটির সাথে শাপলার কথা হয়, সেটা দেখে মুকুল তার পিছু নিলে সে ভয় পেয়ে ছিনতাইকারী বলে চিৎকার করলে লোকজন এসে মুকুলকে মারতে শুরু করে। মুকুল বলে ও কোনো ছিনতাইকারী নয়, তারা চেক করলে বুঝতে পারে। সেখান থেকে তারা চলে যায়। এখানে সিকিউরিটির সাথে মুকুলের কথা হয়। তখন সিকিউরিটি আঙ্কেল বলে তুমি উপহার না দিয়ে বিয়ের প্রস্তাব দিলেই তো ভালো হয়। মুকুল বলে ডাইরেক্ট বিয়ের প্রস্তাব দিলে ও নাও করে দিতে পারে, আর ওর চেহারাও অতটা ভালো নয়, কিন্তু ও তাকে ভালোবাসে। তখন চাচা বলে ঠিক আছে, যেহেতু ওনার জন্য মার খেয়েছে এতটুকু তো করতেই পারে। গ্রামে দেখা যায় সেই রহিমা মহিলা আসে। রুমালি তাকে বলে 2 মাস হয়ে গেল একদিনও ফোন করেনি। তখন রহিমা বলে তুমি জানো না কত ছেলে শহরে গিয়ে আরেকটা বিয়ে করে ফেলে, এতে গ্রামে কত মেয়ের যে ঘর ভাঙছে তার কোনো ঠিক নেই। তখন হঠাৎ করে বিদ্যুৎ চলে যায়। তখন রহিমা এটাকে অশুভ মনে করে সেখান থেকে চলে যায়। ওইদিকে শাপলা তার অফিসে আসলে সিকিউরিটি চাচা এক প্যাকেট দিয়ে বলে কেউ তোমাকে এটা দিয়ে গেছে, দেখো তোমার কিনা। শাপলা চুরি দেখে অনেক খুশি হয় এবং সে সেটা নিয়ে চলে যায়। তখন মুকুলকে চাচা ফোন দিয়ে বলে সে সেটা নিয়ে নিয়েছে। এতে মুকুল অনেক খুশি হয় আর ও এক কাপড়ের দোকানে গিয়ে শাপলার জন্য 1500 টাকায় একটা শাড়ি কিনে। সেলিম সাহেবের বাসায় ও কাজে যায়। রাতুলের বাবা তার সব সম্পত্তি রেডি হয়েছে বলে তাকে জানায় এবং 3 দিন পর রাতুলের জন্মদিনেই সেটা তাকে খুশি করার জন্য দিতে চায়। পরে মুকুল সে বাসা থেকে বের হলে রাতুল আসে, লিফটে ঢুকে এক পিস্তল বের করে। মুকুল যখন বাসায় আসে তখন ও জামা পাল্টাবে, তখন তার শাড়ির কথা মনে হলে ও আবার রাতুলের বাসায় যায়। শাড়ি নিয়ে রাতুলের বাবার ঘরে গেলে দেখে রাতুল নিচে পড়ে আছে আর রাতুলের বাবার হাতে পিস্তল। তখন তারা রাতুলকে হসপিটালে ভর্তি করে। আসলে রাতুলের বাবা তার সিকিউরিটির জন্য বালিশের নিচে পিস্তল রাখতো। রাতুল টাকার জন্য তার বন্ধুর বলা কথায় তার বাবাকে মারতে আসলে রাতুলের বাবাই তাকে গুলি করে দেয়। রাতুলের বাবা ভেবেছিল অন্য কেউ। পরদিন দেখা যায় কোম্পানির চেয়ারম্যান গার্মেন্টসে আসে। শাপলাকে বলে কোনো সমস্যা হলে তাকে জানাতে। যদিও শাপলার অনেক সমস্যা, তবুও ও এতটুকুই বলে, স্যার আপনাকে দেখলে আমার আব্বার কথা খুব মনে পড়ে।
এরপরে চেয়ারম্যান সাহেব সেখান থেকে চলে যায়। পরদিন দেখা যায় সিকিউরিটি চাচা শাপলাকে আরেকটা পার্সেল দিয়ে বলে, এটা কে জানি দিয়ে গেছে, সে জানে না, এবং এখানেও শাপলার নাম লেখা। তখন শাপলা সেটা খুলে এক চিঠি পড়তে থাকে এবং সেখানে লেখা যে মুকুল তার সামনে এসে দাঁড়াতে পারছে না, তবে কিছুদিনের মধ্যেই ও তার সাথে কথা বলবে। এই চিঠি পড়ে সেখান থেকে শাপলা চলে যায়। তখন আমরা দেখি সেই পাগলটা রুমালির বাসায় আসে। তখন রুমালির শাশুড়ি কিছু একটা ছুঁড়া মারে, আর রুমালির শাশুড়ি বলে, এই পাগলের খাওয়ানোর জন্য আমার ছেলে টাকা পাঠায়, এই পাগলের সাথে তুই কি করস? ও পাগলের যখন খাবার দেয় তখন পাগল ওকে কানের দুল দেখায়। রুমালি বলে তার স্বর্ণের কানের দুলটা ভেঙে গেল। অন্যদিকে আমরা দেখি মুকুল একজোড়া কানের দুল কিনে এবং সেগুলো আসলে সে শাপলাকে দিতে চায়। আর মুকুল যখন হসপিটালে যায় তখন সেখানে রাতুল মাস্ক তুলে তার বাবার কাছে ক্ষমা চায়, বলে আর এমনটা হবে না। সেলিম সাহেব বলে, কাঁদিস না, কাঁদিস না বাবা, আমি তো আছি। পরদিন দেখা যায় মুকুল আবারও শাপলার পিছু নেয়। হঠাৎ উপর থেকে শাপলার উপর লাল রঙের পানি পড়ে, আর তখন মন্টু সেখান দিয়ে চলে যায়। আসলে মন্টুই তাকে বিরক্ত করানোর জন্য এই পানি তার উপর মেরেছিল। এটা দেখে মুকুল এক বোতল পানি তার বান্ধবীকে দেয়। এটা দেখে শাপলা মুকুলের দিকে তাকিয়ে থাকে। রাতে দেখা যায় মুকুলের স্ত্রী তাকে পাঠানোর জন্য চিঠি লেখে, কিন্তু মুকুলের মা বলে, ওকে যদি বারবার চিঠি লিখে পাঠাস তাহলে তো ও বিরক্ত হবে, পরে ও টাকাই পাঠাবে না। ও শুধুমাত্র টাকা পাঠায় আমার জন্য, আমি অসুস্থ, আমি না খেয়ে থাকবো, এই কারণে ও টাকা পাঠায়, তা না হলে ও টাকাই পাঠাতো না। মুকুলের মা এটাও বলে, আমার কাছে আস, তুই যে আমার সেবা যত্ন করস না, আমার ছেলে আসলে আমি তারে বইলা দিব, তখন ও তোরে তাড়াইবো। এটা শুনে রুমালি বলে, কই আমি তো আপনার সবই সেবা যত্ন করি। তখন মুকুলের মা বলে, কই আমি প্রসাবের মধ্যে শুয়ে রইছি, তুই আমারে উঠাস না কেন, আমার কাপড় পাল্টায় দে। তখন রুমালি কাপড় পাল্টায় দেয়। পরদিন মুকুল দেখে মন্টুকে পুলিশ ধরে নিয়ে যায়। এটা দেখে ও অনেক খুশি হয়। আসলে মন্টুকে পুলিশ ধরে নিয়ে যাওয়ার কারণ হলো শাপলা আসলে চেয়ারম্যান সাহেবের কাছে অনুরোধ করেছিল এবং ও যখন চেয়ারম্যান সাহেবের বাসায় যায় তখন চেয়ারম্যান সাহেব বলে, তুমি কোনো চিন্তা করো না, আমি তো আছি। ওইদিকে দেখা যায় মুকুল চিঠি লিখবে, কিন্তু ও চিঠি লিখতে পারছিল না। ও চিঠি লিখে লিখে বারবার ছিঁড়ে ফেলছিল। পরদিন ও আবারও ৮,০০০ টাকা পাঠায়, কিন্তু সেই টাকা যখন মুকুলের বাসায় যায় তখন মুকুলের স্ত্রী অনেক খুশি হয়, কিন্তু মুকুলের স্ত্রী সেখানে কোনো চিঠি দেখতে পায় না। এতে মুকুলের স্ত্রী অনেক চিন্তায় পড়ে যায়। ওইদিকে শাপলা আসলে সিকিউরিটি আঙ্কেল শাপলাকে আবারও সে কানের দুল দেওয়ার জন্য শাপলার সাথে কথা বলে, কিন্তু শাপলাই উল্টো তাকে একটা চিঠি দিয়ে যায় এবং বলে সে বুঝে গেছে এবং এই চিঠিটা যেন তাকে দেয়। পরদিন যখন মুকুল বাসায় আসে তখন দেখে তার কবুতর আর নেই, সেটাকে বিড়াল মেরে খেয়ে ফেলেছে। এখানে মুকুল অনেকটা আপসেট হয়, ও কাঁদতে থাকে। ও চিন্তাই করতে পারছিল না ওর সাথে এমনটা হবে। তারপর ও পানি দিয়ে সেটা পরিষ্কার করছিল।
তখনই হঠাৎ সিকিউরিটি আঙ্কেল আসে এবং তাকে একটা চিঠি দেয় এবং বলে শাপলা মা তাকে চিঠি দিয়েছে। যদিও একটু আগে মুকুল অনেকটা চিন্তায় ছিল, কিন্তু এটা দেখে সে অনেকটা খুশি হয়। কিন্তু মুকুলের স্ত্রী অনেক চিন্তায় পড়ে যায়। এই জন্য মুকুলের স্ত্রী মুকুলের মার কাছে গিয়ে বলে সে ঢাকায় যাবে, তার স্বামী তাকে ফোন করছে না, কিছু করছে না। সে কাঁদতে কাঁদতে তার শাশুড়িকে বলে, কিন্তু তার শাশুড়ি বলে তুই যদি ঢাকা যাস তাহলে আমার কে দেখবো, এখানে কারে রাইখা যাবি? তখন রুমালি বলে রহিমা আন্টিরে তার কাছে রাইখা যাইব, কিন্তু তার শাশুড়ি তাকে যাইতে না করে, বলে স্বামীর জন্য নামাজ পড়ে দোয়া কর, তাহলে তোর স্বামীরে তুই দেখতে পাবি। পরে মুকুল সেই চিঠি পড়ে সেখানে জানতে পারে যে শাপলা তার সাথে দেখা করতে চায় এবং শাপলা সেই চিঠিতে এটাও লেখে যে আগামীকাল তার গার্মেন্টস কোম্পানির চেয়ারম্যানের মেয়ের জন্মদিন, সেখানে সে মুকুলকেও দাওয়াত দেয় যাতে মুকুল সেখানে যায় এবং তার সাথে গিয়ে দেখা করে আর সেখানে তাদের কথা হবে। এতে মুকুল অনেক খুশি হয়। পরে দেখা যায় মুকুলের স্ত্রী ঘুম থেকে উঠে ওর শাশুড়ির রুমে গেলে দেখে ওর শাশুড়ি মারা গেছে। ও বাসা থেকে বের হয়ে পাগলকে দেখে, বলে তুই এটা কি করলি? তখন দেখা যায় সেই পাগল আসলে তাকে তার শাশুড়িকে বালিশ চাপা দিয়ে মেরে ফেলেছে। পাগল ও হাসতে থাকে। এদিকে আমরা দেখতে পাই সেই শাপলা মেয়েটি অনেক সাজগোজ করে বাসা থেকে রওনা দেয়। মুকুলও তখন অনেক খুশিতে বাসা থেকে রওনা দেয়, কিন্তু মুকুলের কাছে সেলিম সাহেব ফোন করে, বলে তার ছেলে গুরুতর অসুস্থ, সেখানে তাকে যেতেই হবে। ওইদিকে দেখা যায় মুকুলের স্ত্রী মুকুলের মাকে কবর দিয়ে জানাজা দেয়। মুকুলের মার জানাজা হওয়ার পর রহিমা খাতুনকে বলে বাসা থেকে রওনা দেয়। এইদিকে করিম হসপিটালে বসে আছে, ও কিছুই জানতে পারছে না। ও শাপলার সাথে দেখা করার জন্য অনেক তাড়াহুড়া করছিল। ওইদিকে দেখা যায় রুমালি ট্রেনে করে আসছিল, কিন্তু ট্রেনের ভিতর কিছু লোক বলছিল আজ আবার পূর্ণ সূর্যগ্রহণ হবে আর অশুভ কিছু আজও হতে পারে। আর তখনই আমরা দেখি বকুলের কাছে ফোন আসে। সিকিউরিটি চাচা বলে শাপলা আর বেঁচে নেই, তাকে কেউ ধর্ষণ করে মেরে ফেলেছে, কিন্তু কে মেরেছে জানে না। দেখা যায় রুমালি ট্রেন থেকে নেমে হাঁটতে থাকে। এদিকে মুকুল মন্টুকে ধরে তাকে মারতে থাকে, মারতে মারতে তাকে নিচে নামিয়ে নিয়ে আসে, বলে তুই শাপলাকে কেন মেরেছিস? আর তার গলা চেপে ধরে। কিন্তু সেখানে সেই সিকিউরিটি এসে বলে মন্টু শাপলাকে মারেনি, আসলে শাপলাকে মেরেছে সেই গার্মেন্টসের চেয়ারম্যান। আসলে এর আগে আমরা দেখেছিলাম যে কোম্পানির চেয়ারম্যান তার মেয়ের বার্থডেতে তাকে দাওয়াত দিয়েছিল। আসলে সেই দিন তার মেয়ের বার্থডেই ছিল না, তার মেয়ে এবং তার স্ত্রীরা সবাই বাসা থেকে পিকনিকে গিয়েছিল এবং বাসা খালি ছিল। আর সেই সুযোগেই চেয়ারম্যান শাপলাকে বাসায় ডেকে নিয়েছিল এবং তাকে জোর করে সেখানে ধর্ষণ করে, যেখানে মুকুলের যাওয়ার কথা ছিল, কিন্তু মুকুল সেখানে যেতে পারেনি। সেলিম সাহেবের ছেলে রাতুল বেশি অসুস্থ হওয়ার কারণে সে হসপিটালে যায়, এই কারণে সেখানে না যেতে পারায় সেখানে মূলত শাপলা ধর্ষণের শিকার হয়ে যায় এবং সে সেটা মেনে নিতে না পেরে সে মারা যায়। এর কারণ হলো সে চেয়ারম্যানকে তার বাবার চোখে দেখেছিল, কিন্তু সেই চেয়ারম্যানই তাকে ধর্ষণ করে, এটা সে মেনে নিতে পারেনি, এই জন্য সে আত্মহত্যা করে। এটা মুকুল যখন জানতে পারে তখন ওর হুঁশ উড়ে যায় আর ও শাপলার বাসায় গিয়ে দেখে শাপলা মৃত্যুশয্যায় শুয়ে আছে। ওইদিকে দেখা যায় কোম্পানির চেয়ারম্যানকেও পুলিশ ধরে নিয়ে যায়। তখন মুকুল কাঁদতে কাঁদতে ও বাসায় গিয়ে পৌঁছায়, কিন্তু সেখানে ও সে বাচ্চা আর রুমালিকে দেখতে পায়। তখন রুমালি বলে, জব্বার কোথায়? ও তো আপনার সাথে থাকতো নাকি? তখন এখানে আমরা আসল ঘটনা জানতে পারি, মকবুলের স্ত্রী নয়, আসলে জব্বারের স্ত্রী। জব্বার আর মকবুল একসাথে একই রুমে থাকতো। জব্বার সব সময় মকবুলকে দিয়ে চিঠি লিখতো আর বাড়িতে টাকা পাঠাতো। কিন্তু একদিন এমন হলো, তারা যেখানে থাকতো সে বাসায় আগুন লেগে যায় এবং সেখানেই জব্বার মারা যায়। আর এই কারণে মুকুল তার পরিবারকেও জানাতে পারেনি যে জব্বার মারা গেছে, কারণ তারা কষ্ট পাবে। আর এই জন্য আমরা দেখেছিলাম, এজন্যই আসলে মুকুল টাকা পাঠাতো আর চিঠিও পাঠাতো। মুকুল তখন রুমালিকে বলে, সে যে জিনিস কি ভালোবাসে সেটাই তার কাছ থেকে হারিয়ে যায়। তারা দুজনে এখানে কাঁদতে থাকে আর এখানে এই স্টোরিটা শেষ হয়। আসলে এই ওয়েব ফিল্মটা আমাদেরকে এটা বোঝাতে চেয়েছে, পূর্ণ সূর্যগ্রহণ হলে আমাদের জীবনে অশুভ কোনো কিছু বয়ে আনে কিনা। এবং এই নাটকে আমরা এটা দেখতে পেয়েছি, যখনই পূর্ণ সূর্যগ্রহণ হয় তখনই কারো না কারো কোনো কিছু হয়ে যায়, এবং যেটা মুকুলের সাথে ঘটেছে। তো আপনাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।